দুঃখের পাহাড় দেখে যারা ভেঙে পড়েন, কষ্টের ভয়াল রূপ দেখে যারা মুচড়ে যান, তাদের জন্য এই আয়াত দুটি অবশ্যই আশার আলো দেখাবে। বাস্তবতা হলো, কোনো দুঃখই চিরস্থায়ী নয়, যেমন চিরস্থায়ী নয় রাতের আধার কিংবা আকাশের কালো মেঘ। প্রকৃতির এই স্বাভাবিক বিষয়গুলোর দিকে তাকালেই সহজেই বোঝা যায় জীবন এমনই। জীবনে ব্যর্থতা, হতাশা ও একাকিত্ব যখন কষ্টের কালো মেঘ হয়ে আসে, তখন আনন্দ মুহূর্তেই বিষাদে পরিণত হয়। আবার কখনো আনন্দের বৃষ্টি ঝরে কষ্টের চিহ্নটুকু ধুয়ে মুছে সাফ করে দেয়। বুদ্ধিমান তারা যারা বিপদ আপদ দুঃখ কষ্ট দেখে বিচলিত হন না, তারা মহান রবের কাছে সোনালি ভোরের প্রত্যাশায় চোখ ভিজিয়ে বুক ভিজিয়ে দোয়া করতে থাকেন, কারণ তারা জানেন এই বিপদ একদিন কেটে যাবেই। পবিত্র কোরআনে বারবার আশার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আলাম নাশরাহ ৫-৬। এছাড়াও মহান আল্লাহ আমাদের আশ্বস্ত করে বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। আমরা অনেকেই দুঃখের ঢেউ দেখে হতাশায় মুষড়ে পড়ি, কষ্টের তীব্রতা সহ্য করতে না পেরে কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করে ফেলি, আবার কেউ বিদ্রোহী হয়ে পাপের পথে পা বাড়ায়। কিন্তু এসবের কোনো কিছুই বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হলো ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করা, কষ্টেও আশার বুক বাঁধা এবং এই বিশ্বাস লালন করা যে একদিন এই অন্ধকার কেটে যাবে, ভোর আসবেই। তাই আসুন আমাদের দুঃখের জীবনে আশার বীজ রোপণ করি। একদিন এই বীজ মহিরূপে পরিণত হয়ে আমাদের সব কষ্টের অবসান ঘটাবে ইনশাআল্লাহ।